প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস বলেছেন, রাজনীতি কোনোভাবেই বিভক্তির জন্য নয়, বরং মানুষের মধ্যে ঐক্য গড়ে তোলার জন্যই এর সৃষ্টি হয়েছে। সোমবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐকমত্য কমিশনের দ্বিতীয় দফার বৈঠকে তিনি এসব কথা বলেন। ডক্টর ইউনূস বলেন, জুলাই সনদের ঐকমত্য আরও দৃঢ় করতে একটি জাতীয় সনদ হবে, যেটি গর্বিত জাতি হিসেবে দাঁড়াতে সাহায্য করবে। ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেন, জুলাই মাসেই জুলাই সনদ ঘোষণা করতে কমিশন নিরলসভাবে কাজ করে যাচ্ছে।
রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় পর্বের আলোচনা। এতে অংশ নেয় বিএনপি, জামাত, জাতীয় নাগরিক পার্টি সহ ৩০টি রাজনৈতিক দল। জাতীয় ঐক্যের বিষয়ে বৈঠকে ৩০টি রাজনৈতিক দলের নেতাদের কাছ থেকে মতামত ও গুরুত্বপূর্ণ পরামর্শ গ্রহণ করেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। সব রাজনৈতিক দলের নেতাদের মতামত গ্রহণের পর কথা বলেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা জানান, সংস্কারের দায়িত্ব নেওয়ার পর অন্তর্বর্তী সরকার ৬টি কমিশন গঠন করে, যা পরে ১২টিতে পরিণত হয়। এসব কমিশন ৯০ দিনের মধ্যে তাদের প্রতিবেদন জমা দেয়। এরপর গত ফেব্রুয়ারিতে জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন করা হয়, যার লক্ষ্য রাজনৈতিক দলগুলোর মধ্যে আলোচনার মাধ্যমে সংস্কার প্রস্তাব নিয়ে ঐক্যমত তৈরি করা। প্রধান উপদেষ্টা বলেন, রাজনীতি সৃষ্টি হয়েছে দেশের মঙ্গলের জন্য, বিভক্তির জন্য নয়। এখন সামনে সুযোগ এসেছে জাতিগত ঐক্যমত্য গড়ে তোলার। অনেক বিষয়ে কাছাকাছি এসেছে রাজনৈতিক দলগুলো। প্রথম পর্বের আলোচনায় যেসব বিষয়ে দূরত্ব রয়ে গেছে, দ্বিতীয় পর্বে সেগুলো ঘুচে যাবে, এমনটাই আশা করেন প্রধান উপদেষ্টা। পরে ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেন, কমিশনের মেয়াদ ২০২৫ সালের অগাস্টেই শেষ হচ্ছে। তবে এর আগেই জুলাই মাসে জুলাই সনদ ঘোষণা করতে তার কমিশন নিরলসভাবে কাজ করে যাচ্ছেন বলেও জানান তিনি। আলী রিয়াজ জানান, ঈদুল আজহার আগে ও পরে ধারাবাহিকভাবে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বিষয়ভিত্তিক আলোচনা চলবে। বিশেষ গুরুত্ব দেয়া হবে সংবিধান সংস্কার কমিশনের মৌলিক কিছু প্রস্তাবে, যেগুলোর উপর এখনও পূর্ণ ঐক্যমত্য তৈরি হয়নি। Sajjad Hossain, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।